নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শোল্ডার পেন, অর্থাৎ কাঁধে ব্যথা। এই কাঁধে ব্যথার সমস্যায় কিন্তু কম বেশি অনেকেই ভুগে থাকেন, অনেকে বিভিন্ন প্যাথিতে ওষুধ খেয়ে থাকেন, কিন্তু এই শোল্ডার পেন অর্থাৎ কাঁধে ব্যথা এটা কিন্তু ঠিক হয় না। অনেক পেশেন্টরা এসে আমাদের কাছে বলে যে ডাক্তারবাবু, অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছিলাম, পেন কিলার দিয়ে থাকে, যখন সেই ওষুধটি খাই দেখা যায় কি মানে কাঁধে ব্যথাটা একটু কম থাকে, যখনই ওষুধটি আমি ছেড়ে দেই সঙ্গে সঙ্গে আবার ব্যথা শুরু হয়ে যায়। তো এইভাবে তো চলবে না, তাই হোমিওপ্যাথি ওষুধ খেতে এলাম। দেখুন বন্ধুরা, এই যে কাঁধে ব্যথা, এই শোল্ডার পেন, এর জন্য কিন্তু হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে। তার মধ্যে আমি কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধগুলো যদি আপনারা এই শোল্ডার পেন অর্থাৎ কাঁধে ব্যথার জন্য খেতে পারেন, দেখবেন আপনার চমৎকার রেজাল্ট হবে। আমি ডক্টর রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই আশা নিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। এই ভিডিওগুলো আপনারা দেখছেন, অবশ্যই উপকৃত হচ্ছেন। দেখুন, আর একটি অনুরোধ করব, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই করে Subscribe করে রাখুন, আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ চলে যাবে, নোটিফিকেশন, আর আমার এই ভিডিওটা কিন্তু আপনাকে সর্বপ্রথম শো করাবে। যদি ভিডিওটি চলতে চলতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সত্যিকারেই যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু বা মানে রিলেটেড যারা আছে তাদেরকে। তাহলে কি হবে, তারাও কিন্তু এই ভিডিওটি দেখে যদি তার শোল্ডার পেন অর্থাৎ কাঁধে ব্যথা হয়ে থাকে, এই ওষুধগুলো খেয়ে সে কিন্তু সুস্থ হয়ে যাবে। চলুন তাহলে, এই যে কাঁধে ব্যথা, এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে, ঠিক আছে। দেখা গেল যে আপনি কোনো ভারী দ্রব্য তুলতে গিয়েছেন। এখন অনেকেই আছেন ইয়াং ছেলেরা কি করে, জিমে যায়, জিমে গিয়ে মানে ভারী ভারী বস্তু উঠায়, তাতে কিন্তু এখানে কাঁধে চোট লাগে। আবার দেখা গেল আপনার কোথাও ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ফলে এখানে ব্যথা যন্ত্রণা হতে পারে।
বা ভারী জিনিস তুলতে গিয়ে আপনার এই শোল্ডারে ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম যে ওষুধটি খাবেন আর্নিকা। আর্নিকা ওষুধটি খাবেন। আপনার এই মাসুলে ব্যথা বা এই ঘাড়ে কাঁধে যদি আপনার ব্যথা হয়ে থাকে, যদি চোটজনিত কারণে হয়ে থাকে, তাহলে কিন্তু এই আর্নিকা আপনারা প্রাথমিক অবস্থায় 30 শক্তিতে খাবেন, সকালে দুপুরে রাত্রিতে, এইভাবে এক সপ্তাহ খাবেন, দেখবেন আপনার ব্যথা কিন্তু মানে কমে যাবে। এরকম আপনারা কন্টিনিউ এক মাস এই ওষুধটি খেতে পারবেন। নেক্সট যে ওষুধটি আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে রাস্টাক্স। রাস্টাক্স কেন খাবেন? দেখা গেল আপনি হাতটা উঁচু করতে পারছেন না বা আপনি ভারী জিনিসই উঠাচ্ছিলেন, দেখা গেল হঠাৎ করে এখানে ব্যথা হয়ে গেছে, যন্ত্রণা হয়ে গেছে। আর যদি আপনার এই ধরনের লক্ষণ থাকে, কেমন দেখা গেল যে আপনার এই শোল্ডারে ব্যথা, হ্যাঁ শোল্ডারে পেন হচ্ছে এবং এই কাঁধে ব্যথার জন্য আপনার কি হয়, অনেকেই আছেন যে চুপচাপ মানে রাখলে আরাম পায়, নড়াচড়া করলে বৃদ্ধি হয়। কিন্তু এই রাস্টাক্স ওষুধটি আপনারা সকলেই হয়তো এই ওষুধটির নাম জেনে থাকবেন। এই রাস্টাক্স যদি আপনি এক্সারসাইজ করছেন, হালকা হালকা মুভমেন্ট করছেন বা হাতটা নড়াচড়া করছেন বা সারাদিন আপনি কাজের মধ্যে রয়েছেন, টুকটাক এটা সেটা কাজ করে চলছেন, তখন কিন্তু আপনার ততটা ব্যথা হচ্ছে না। হলেও মানে আপনার এই ব্যথা নিয়ে যে আপনি কাজ করে চলছেন, তখন কিন্তু আপনার বেশ আরাম লাগছে। যখন আপনি রেস্টে থাকছেন, অর্থাৎ রাত্রিতে ঘুমাচ্ছেন, দেখা যাচ্ছে কি আপনার কিন্তু সেই ব্যথা যন্ত্রণাগুলো বৃদ্ধি পাচ্ছে। তখন আপনাকে সেই বিছানার মধ্যে এ পাশ ও পাশ হাতটা নাড়াতে হচ্ছে। দেখলেন আপনি যে হাতটা নাড়ালে আপনার বেশ আরাম লাগে এবং সেখানে যদি আপনি চেপে দিচ্ছেন বা টিপে দিচ্ছেন, কাউকে বলছেন যে একটু এখানে চেপে দাও বা টিপে দাও, তাতে আপনার আরাম লাগছে। এবং সেই স্থানে যদি আপনারা গরম জল লাগান তাহলে আরাম লাগছে, বা গরম সেক দিচ্ছেন তাহলে আরাম লাগছে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই রাস্টাক্স ওষুধটি আপনারা প্রাথমিক অবস্থায় 30 শক্তিতে খাবেন, সকালে, দুপুরে, রাত্রিতে। এইভাবে আপনারা কন্টিনিউ এক সপ্তাহ খাবেন, দেখবেন আপনার ব্যথা যন্ত্রণা কিন্তু কমে আসবে, এই কাজের ব্যথা যন্ত্রণা। তার পাশাপাশি এটা কিন্তু আপনারা এক মাস পর্যন্ত খেতে পারবেন, ঠিক আছে। যদি আপনার ব্যথা খুবই গুরুতর হয় তাহলে কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখানো খুবই দরকার। আপনারা আপনাদের পাশের যে অভিজ্ঞ ডাক্তার আছে তাকে দেখিয়ে নেবেন, তাহলে আপনার মানে যে ব্যথাটা হচ্ছে সেটা বুঝে ডাক্তার কিন্তু সঠিক treatent আপনাকে দিতে পারবে, ঠিক আছে।
তো গেল রাস্টাক্স। এইবার যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। ব্রায়োনিয়া অ্যালবাম, এই যে আমি রাস্টাক্সের যে কথাগুলো বললাম, যে লক্ষণগুলো বললাম, ঠিক তার বিপরীত। যেরকম আপনি যদি যেরকম রাস্টাকে আচ্ছা আপনি হাত নাড়ালে আরাম পাচ্ছেন, গরম সেক দিলে আরাম পাচ্ছেন, হ্যাঁ আচ্ছা নড়াচড়া করলে বা সারাদিন কাজের মধ্যে থাকলে একটু আরাম লাগছে। কিন্তু যে ওষুধটির কথা বলছি ব্রায়োনিয়া, দেখবেন আপনার যদি কাঁধে ব্যথা হয়, এই শোল্ডারে পেন বা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনারা কি লক্ষ্য করতে পারবেন, দেখবেন যখনই আপনি হাতটা নাড়াচ্ছেন, হ্যাঁ যখনই নাড়াতে যাচ্ছেন বা পোশাকটা পরতে যাচ্ছেন, যখনই আপনার সেখানে টাচ হচ্ছে তখনই কিন্তু ব্যথা যন্ত্রণাটা বেড়ে যাচ্ছে। এবং এই ব্রায়োনিয়ার কি হবে যে গরম জলে আপনি আরাম পাবেন না, ঠান্ডা জলে আরাম পাবেন। গরম জলে আপনার ব্যথাটা বেড়ে যাবে এবং ঠান্ডা জল দিলে দেখা যাচ্ছে সেখানে বেশ আরাম লাগছে। এবং আপনি যদি চুপচাপ বসে থাকেন, কোনো মুভমেন্ট করছেন না, চুপচাপ বসে আছেন, হ্যাঁ এই হাত দিয়ে আপনি কোনো কাজ করছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া খুবই ভালো কাজ করবে। যদি দেখছেন যে আরাম নিলে ভালো লাগে, রাত্রিতে যখন শুয়ে আছেন চুপচাপ, যে পাশ এই ধরেন ডান হাতে ডান কাঁধে আপনার ব্যথা, সেই পাশ ঘুরে যদি আপনি শুয়ে থাকছেন, দেখা যাচ্ছে অনেকটা রিলিফ, অনেকটা ভালো। সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম আপনারা ভুলবেন না, দেখবেন দুর্দান্ত কাজ করবে। এটাও 30 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে বসেন একটু, হ্যাঁ বসেন, সকালে দুপুরে রাত্রিতে 1-2 ফোঁটা করে 3 বার খাবেন, দেখবেন আপনার কিন্তু ব্যথা যন্ত্রণাগুলো কমে যাবে। ঠিক আছে, নেক্সট তাহলে আর্নিকা বললাম, রাস্টাক বললাম, আর হচ্ছে ব্রায়োনিয়া বললাম। এরপরে যদি আপনাদের দেখা গেল যে ডান দিকের এই ডান কাঁধের আপনার ব্যথা যন্ত্রণা হচ্ছে ডান কাঁধে, তাহলে কিন্তু একটি ওষুধ ভালো কাজ করে থাকে, সেটা কি স্যাঙ্গেনোরিয়া ক্যান. এই স্যাঙ্গেনোরিয়া ক্যান এটা 30 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে খাবেন, দেখবেন আপনার ডান পাশে যদি এই হাতের যন্ত্রণা, শোল্ডারে পেন হচ্ছে, হ্যাঁ ডান সাইডে যদি কাঁধের যন্ত্রণা হচ্ছে, সেখানে ভারী ভারী বোধ মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই স্যাঙ্গনেরিয়া ক্যান এই ওষুধটি সকালে দুপুরে রাত্রিতে 1-2 ফোঁটা করে খাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এইবার দেখা গেল যে আপনার বাম কাঁধে অর্থাৎ বাম শোল্ডারে মানে পেন হচ্ছে, ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ফেরামমেট, এই ফেরামমেট ওষুধটি আপনারা খাবেন। দেখবেন সবসময় একটা ভারী ভারী বোধ, সবসময় একটা চাপ চাপ বোধ, এবং আপনার এই বাঁ কাঁধে প্রচণ্ড ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। যদি আপনাদের এই বাঁ কাঁধে বাম শোল্ডারে ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে ফেরামমেট কিন্তু এটা আপনারা 30 শক্তিতে প্রাথমিক অবস্থায় খাবেন। সকালে, দুপুরে, রাত্রিতে 1-2 ফোঁটা করে খেলেই আপনার কিন্তু এই ব্যথা যন্ত্রণাগুলো কমে যাবে, ঠিক আছে। তো আরেকটি ওষুধ, যদি আপনার ডান কাঁধে হোক আর বাঁ কাঁধে মানে কাঁধে হোক, হ্যাঁ, সেই ক্ষেত্রে আরেকটি ওষুধ ভালো কাজ করে থাকে। যদি আপনার অস্টিও আর্থ্রাইটিসের মতন সমস্যা রয়েছে, হ্যাঁ, স্পন্ডিলাইসিসের মতন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কস্টিকাম, এই কস্টিকাম প্রাথমিক অবস্থায় 30 শক্তিতে খাবেন, সকালে, দুপুরে, রাত্রিতে, যে কোনো কাজেই হোক না কেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এগুলো আপনারা প্রাথমিক অবস্থায় এক সপ্তাহ খাবেন, দেখবেন কমে যাবে। এক মাস এই ওষুধগুলো খেতে পারবেন। তো আমি খাওয়ার নিয়মটাও আপনাদেরকে বলে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন আশা রাখছি। আগামীকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসবো। হ্যাঁ, ধন্যবাদ সকলকে, নমস্কার।